হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? ভালো তো? আজকের রেসিপি একেবারে হালকা পাতলা। কেন বলো তো? একটু একটু গরম পড়ছে তো এখন, কিন্তু আর সেই মশলাদার সবজি কারোরই খেতে ভাল লাগবে না। তাই ভাবলাম আজকে একদম যদি হালকা পাতলা রান্না করি তো কেমন হয়। আর সেই সাধারণ রান্নাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো আজকের ভিডিওটা আমি এর জন্য করলাম যে দেখো, রান্নাটা এত ছোট কিন্তু সেটাও করার জন্য কত সময় লাগে। সবজি কাটো, তারপর ধো, তারপর রান্না করো। আর সেই রান্না করতে করতেও ঘরের কতগুলো কাজ হয়ে যায়। রান্না যেটুকুই থাক, তার বাসন হবে একেবারে পাহাড় সমান। তারপর রান্নাঘর পরিষ্কার তো আছেই। একদিন যদি ফাঁকি দাও দেখবে তার পরের দিন একেবারে কাজ হয়ে যাবে দুগুণ। তেল কাস্টে চারিদিকে নোংরা ময়লা, ব্যাস হয়ে গেল সেদিন। তাহলে খাটনি ব্যাস আর বলার মতো নয়। অনেক সময় মনে হয় না আজকে আর বেশি রান্না করব না, কিন্তু সেই দিনই দেখবে রান্নাটা বেশি করতে হয়। আর যদি কম রান্না করতে চাও তাতেও কিন্তু কম সময় লাগবে না। যাই হোক, কি আর করা, করতে তো হবেই, না হলে বাড়ির সবাইকে কী খেতে দেব। এমনিতে রান্না করতে আমার ভালোই লাগে, কিন্তু সেই আগু পিছু কাজগুলি না একদম করতে ভাল লাগে না। কিন্তু অপরিষ্কার আমার একদম অপছন্দ। যতক্ষণ আমি সমস্ত জিনিস জায়গা মতো পরিষ্কার করে না রাখবো ততক্ষণ আমার ঘুমই হবে না। আমি এইরকমই। দেখো এত গল্প করছি তবু কিন্তু রান্নাটা শেষ হয়নি। লম্বা ভিডিও ক্লিপটা যেভাবে ফাস্ট করি, যদি সেইভাবেই আমাদের রান্নাটার ঘরের কাজটাও বেশ তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যেত, কি মজা হতো বলো তো। এক পদই হোক আর হাজার পদই হোক, খাটনি কিন্তু পড়বেই। এ ধরো একটু চা করবে, তার জন্য বাসন লাগবে কতগুলি বলো তো? চায়ের পাত্র, কাপ, ডিশ, ট্রে, ছাঁকনি, চামচ, সাঁড়াশি, ব্যাস। দিনে যদি তিন থেকে চারবার চা হয় তাহলে হিসাব করো চা বাবদ কটা বাসন পরিষ্কার করলে। কি অবস্থা বলো তো। যাই হোক, এভাবেই কাজকর্মগুলো সেরে নিচ্ছি। আর রাত্রিবেলার কিছু সবজি ছিল, সেইগুলো ভাবলাম একটু ফ্রিজ থেকে বার করে নিই। এভাবেই তো আমাদের গৃহবধূদের দিন কাটে, রাত কাটে, তারপর সময় ফুরোয়। রান্নাঘরের মানুষগুলিও কিন্তু পাল্টে যায়, সেও তার জীবনের কত সময় এই রান্নাঘরে দেয়, তাই না বলো? ছোট্ট চ্যানেল, ভিউজ কম, তবু ভিডিও করি, ভিডিও বানাই, আমার চ্যানেলে দিই, সময় কাটে আর কি।
তবু যেন একাকিত্বের থেকে একটু রেহাই এখানে। গল্প মানেই তো পাঁচজনের সাথে কুটকাচালি, তার থেকে এটা বেশ। কেমন নিজেকে নিয়েই থাকা। হলামই বা আমি একটু অন্যরকম। জীবনে যে সবাই একরকম হবে এরকম তো কোনো কথা নেই। প্রত্যেকেই তার নিজের সংসার নিজের মতো করে সাজায়, যত্ন দিয়ে, ভালোবাসা দিয়ে, মায়া মমতায় বেঁধে।